মেয়েরা বা মেয়ে পক্ষ যারা খুব শীঘ্রই বিবাহ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বিয়ের সময় মেয়ে পক্ষকে অবশ্যই কাবিননামার আঠারো নম্বর কলাম যেটি রয়েছে সেটি সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। এখানে বলা হয়েছে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করেছে কিনা। তো এই তালাক প্রদানের ক্ষমতাটা কি? নারীর তো তালাক প্রদানের কোনো ক্ষমতা নাই। তো পুরুষ যদি বা হাজবেন্ড যদি নারীকে তালাক প্রদানের ক্ষমতা দিয়ে থাকে তাহলে তালাকের নোটিশ পাঠিয়ে নারী খুব সহজেই তালাক গ্রহণ করে নিতে পারেন। কিন্তু এই আঠারো নম্বর কলমে যদি সেই ক্ষমতাটা দেওয়া না থাকে তাহলে নারী তালাক দেওয়ার সময় নানা রকম হ্যারাসমেন্টের শিকার হন। কিন্তু বিয়ের সময় সাধারণত এই তালাকটাকে একটা অশুভ বিষয় হিসেবে ধরা হয়, তাই এটা নিয়ে খুব একটা আলোচনা হয় না। তাই নারী পক্ষ বিবাহের সময় কাজী যখন এই নিকানামাটা পূরণ করবে তখন অবশ্যই আঠারো নম্বরটা কিভাবে পূরণ করছে, হ্যাঁ লিখছে না না লিখছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন।